হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, 27শে এপ্রিল মানে গতকাল গিয়েছিল শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব এবং শ্রী শ্রী সংহিতা দেবীর পূর্ণ মহাসমাধি উৎসব বিশালগড় অখণ্ড মণ্ডলীতে হয়েছিল। সেই উপলক্ষেও সকালে উপাসনা এবং সারা দিবসব্যাপী হরিওম নাম সংকীর্তন এবং সন্ধ্যায় শ্রী শ্রী বিগ্রহে অঞ্জলি এবং তার সঙ্গে ছিল মহাপ্রসাদের আয়োজন। তো উপাসনার শুরুর কিছুক্ষণ আগে আমরা চলে গিয়েছিলাম। তো দেখো প্রস্তুতি চলছে, সব রেডি হয়ে গেছে। এখানে গুরু ভ্রাতা ভগিনীগণ সবাই আসছে। এখন আমরা মা মেয়ে একটা ছবি তুলে নিলাম। তো সবাইকে জয় গুরু। এখানে চান, তোমাদের চান সিঙ্গেল ছবি তুলে নিল, পাশে অন্য গুরু বোনেরা আছে। এই দেখো আবার কতগুলো ছবি তোমাদের চানের। এই দেখো সব কিছুই রেডি হয়ে গেছে। এখানে অখণ্ড সংহিতা রয়ে গেছে পাঠ করার জন্য, এবং সাদা যে কাপড়টা বিছানো সেটার মধ্যে আমাদের শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ অর্থাৎ সবার প্রিয় বাবামণি এসে উপাসনাতে বসে, তো তার জন্য আসন রাখা হয়েছে। এই দেখো ওঙ্কার বিগ্রহ মাঝখানে আছে, তার ডান দিকে রয়েছে সংহিতা দেবী এবং বামে রয়েছে স্বামী স্বরূপানন্দ। তো কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে সমবেত উপাসনা। তো তোমরা সবাই দেখতে থাকো এবং আমাদের পাশে থেকো। এই দেখো সবকিছু সুন্দরভাবেই সাজানো হয়েছিল, কিন্তু গরমটা প্রচণ্ড ছিল, মানে কি বলবো আর মুখে বলার ভাষা নেই। উপাসনার পরেই হয়েছিল হরিওম নাম কীর্তন সারা দিবসব্যাপী, এবং সন্ধ্যায় ছিল শ্রী শ্রী বিগ্রহে অঞ্জলি এবং মহাপ্রসাদেরও আয়োজন হয়েছিল। এই দেখো উপাসনা শুরু হয়ে গেছে, সবাই এখানে উপাসনা করছে বসে বসে। তো আমি আর বেশি ভিডিওটা করিনি। এই দেখো সবাই এখানে বসে আমরা উপাসনা করছি। এই দেখো আমরা মা মেয়ে। তো এখানে উপাসনা হচ্ছে, আমি আর এটা দেইনি। দেখো ভক্তজনেরা যে সবাই বসেছে, আমি মাঝখানে ছবিটা তুলে নিলাম। এই দেখো গুরু ভ্রাতা ভগিনীগণ অনেকজন দাঁড়িয়ে দাঁড়িয়েও করছে, কারণ জায়গা হচ্ছিল না বলে। এই দেখো সবাই। সবাই তখন ইষ্টনাম জপ করছিল, তাই দাঁড়িয়ে চুপচাপ তুলে নিয়েছি ভিডিওটা।
উপাসনা প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখানে মহাপ্রসাদও প্রায় রেডি। খিচুড়ি এবং পায়েস ছিল আয়োজনে। এবার চান তার বোনের সাথে ছবি তুলে নিল এবং আমরা সবাই এখানে ভাই বোন দুই মেয়েকে নিয়ে এবার আমরা তারা তিন ফ্রেন্ডস এবং আমরা সবাই, দেখো তারা তিনজন। এবার ওকে বন্ধুরা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।